হ্যাঁ, সেই মেয়েটা আমাকেও দেখতো। আমিও কিছু কম না, আমিও অন্য ছেলেদের মতো দেখতাম। হ্যাঁ, তাকে আমিও দেখতাম, সেও দেখতো। ভালো লাগতো তাকে অনেক। তাকে প্রতিদিন দেখার জন্য পাগল ছিলাম। হ্যাঁ, তাকে আমিও দেখতাম। সে আমাকে লুকিয়ে লুকিয়ে দেখতো, আর আমি তাকে প্রকাশ্যে দিবালোকে দেখতাম। হ্যাঁ, তাকে আমিও দেখতাম। সে আমাকে দেখার জন্য পাগল ছিল। আমিও আর কম না, আমিও তাকে দেখার জন্য সেই সময় পাগল ছিলাম। হ্যাঁ, এখনও আমি পাগলই আছি, ঠিক ওরই মতো। হ্যাঁ, তাকে আমিও দেখতাম। হ্যাঁ, তাকে আমিও দেখতাম।